হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর ব্লগটায় আমি কি কি করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তারা তারা ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি সবার প্রথম যে কোনো ভিডিও ছাড়ি না কেন, সবার প্রথম যেন তোমাদের কাছে। আমি কিন্তু এই দুষ্টু বাচ্চাকে নিয়ে ভিডিওগুলো বানাচ্ছি শুধু তোমাদের জন্য। তোমরা যদি আমার পাশে থাকো, আমি দুষ্টু বাচ্চাকে নিয়ে কিন্তু অনেক এগোতে পারবো। তো আশা করি তোমরা আমার ভিডিওগুলো কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর আমার ছেলের দুষ্টুমিগুলো কিন্তু তোমরা।
এখন ঘড়িতে বাজে সকাল 7:30 কি 8টা, কিন্তু এত রোদের তাপ কি বলবো তোমাদের বন্ধুরা। তো সকাল সকাল আমি উলট কম্বলের ডাঁটা শরবত করে নিলাম। শরীর গরম হলে কিন্তু উলট কম্বলের শরবতটা খুবই কাজে দেয়। তারপর আমি কিন্তু সরাসরি আমার ছেলেকে নিয়ে ডাকতে চলে গিয়েছিলাম।
আরুষ
ও ঘুমিয়ে আছে, 7:30 8টা বাজে, ওর ঘুম ছাড়ছেই না।
বাবু, তুমি কি করছো?
বাবু বাবু করে ডাকছি, চুপ করে পড়ে আছে।
দেখি
ছেলে আমার দুষ্টু, সেটা আমি মেনে নিলাম, কিন্তু আমার ছেলের এমন একটা সমস্যা যেটা আমার রাতের ঘুম সদ্য কেড়ে নিয়েছে। ওর দাঁতে এমন ভেঙে গেছে আর এতটাই দাঁতগুলো ক্ষয়ে গেছে, প্রচুর যন্ত্রণা হয়। ডাক্তারও দেখিয়েছি, ডাক্তার বলেছে যে ও তো ছোটো, ওর এখন কিছু করা যাবে না। সেই জন্য ভাবলাম ওর বাবা আসুক, আবার একটা অন্য ডাক্তার ওকে দেখাবো। এই নিয়ে আমার ওকে নিয়ে খুব টেনশন, কী করবো, ও এত ছোটো, তাহলে ওর যদি যন্ত্রণা হয় কীভাবে কষ্টটা নেবে।
দেখি ক টাকা আছে বাবু? এক টাকাও নেই? আচ্ছা,
আমারও এই দাঁতের সমস্যা থাকার জন্য ওর কষ্টটা কিন্তু আমি অনুভব করতে পারি, সেই জন্য ওর জন্য আমার খুবই কষ্ট হয়। তারপর আমি সকাল সকাল কাকিমাদের বাড়ি থেকে দুধ আনতে গিয়েছিলাম, দুধটা ওর জন্য গরম চাপিয়ে দিলাম। ওর জন্য কিন্তু বাড়িতেই আমি খাবার তৈরি করেই ওকে হোমমেড খাবারই খাওয়ানোর চেষ্টা করি, কারণ ওর জন্য আর দোকানের খাবার খাওয়াই না, কেমিক্যাল মেশানো থাকে, নানা রকম ফোনে ভিডিও দেখে আমার নিজেরই ভয় লাগে। সেই জন্য বাচ্চার খাবার বাড়িতেই বানিয়ে খাওয়ানোটাই খুব ভালো বলে আমারও মনে হলো। তাই আমি আর দেরি না করে হোমমেডগুলো কিন্তু বাড়িতেই বানাই। তো কীভাবে বানিয়েছি কিছু কিছু আমার ভিডিওতে ছাড়া আছে, পরে সময় হলে তোমাদেরকে কিন্তু আমি সেই ভিডিওগুলো আবার শেয়ার করব। চাইলে আমার পেজে গিয়ে কিন্তু তোমরা দেখে আসবে। এই যে খাবারটা দেখলে, এটা আমি ইসাম বানিয়েছিলাম ফোন দেখে।
তুমি কি আনছো? আর কি কি আছে বলো, একটু দেখিয়ে দাও তো। দেখা যাচ্ছে।
রোদে দিয়েছিল, আজকে দেখো ছেলে একটু সূর্যের তাপ উঠতেই দুষ্টামি শুরু করে দিয়েছে। বাবু বিচাগুলো নিয়ে হাত বুলিয়ে দাও তো। একটা কথা শোনে না, চুপ করে বসে আছে রোদে।
সবার প্রথমে আমি তোমাদেরকে বলে রাখি, আমি একজন হাউসওয়াইফ, তাই বাড়ির বাইরে খুব একটা বেরোনো হয় না। তো বাড়ির ভেতরে বা বাড়ির আশেপাশের ভিডিওগুলোই তোমাদের সামনে তুলে ধরেছি। যেদিন আমি বাড়ির বাইরে বেরোবো বা ঘুরতে যাব, আমি সেদিন তোমাকে বাইরের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি যতটা পারছি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওগুলো দেখবে, এটাই আমি আশা করব। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করো না, ঝটপট আমাকে গিয়ে সাবস্ক্রাইব করে।
সামনে কিন্তু একটা কাকিমার চপ দোকান নিয়ে চলে এসেছিলাম, একটা চপ আর দুটো পেঁয়াজি ছেলের জন্য। আর মা বাবা তো দোকানে গিয়েছে, তো তারা ঝুরি ভাজা বা চপ দিয়ে মুড়ি খেয়ে নেবে, সেই জন্য আমি একটাই এনেছি আজ। তোমাকে
রুটিওয়ালার কাছে তো কিনেছো, কে কিনে দিয়েছে তোমাকে? তাকিয়ে বলো আমার দিকে, কে কিনে দিয়েছে? মনে করো, মনে করো কে কিনে দিয়েছে, কে কিনে দিয়েছে? জোরে বলো। আচ্ছা, একটু খেয়ে দেখাও তো। আর দাঁতটা দেখাও, দাঁতটা দেখাও, দাঁতটার জন্য।
খাবারটা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এই খাবারটা আমার ছোটোবেলা থেকে খুব পছন্দের একটি খাবার। এই খাবারটা আমার খুব ভালো লাগে খেতে। আজ রুটিওয়ালার কাছে এটা খুব জিজ্ঞাসা করে এই খাবারটা কিনেছি। সবসময় যে খাবার দামি হলেই সেটা পছন্দের হয় তা কিন্তু নয়, কম দামি খাবারগুলোও কিন্তু অনেক সময় অনেকের পছন্দের হয়ে ওঠে। এই খাবারটার দাম 40 টাকা নিয়েছে, কিন্তু খাবারটা খেতে খুব সুন্দর সুস্বাদু। তোমরাও চাইলে কিন্তু কিনে এই শনপাপড়ি। প্রত্যেক দিনের মতো আজও অনেকগুলো ছেলের জামা ছিল, তাই সকাল সকাল আমি জামাগুলো কেচে ধুয়ে রোদে দিয়ে দিচ্ছিলাম, যাতে তাড়াতাড়ি শুকিয়ে গেলে আর বেশিক্ষণ রোদ লাগলে না জামা কাপড়ের রঙ এতটাই চটে যায় যা চেনা যায় না। আর আমি কিন্তু আমার হেয়ার ফলের জন্য এই ইন্দুলেখা শ্যাম্পুটি ইউজ করি, কিন্তু সত্যিই খুব অসাধারণ কাজ করে। অনেক দিন ধরেই না ভাবছিলাম বাড়ির আনাচে কানাচে না অনেক ঝুল হয়েছে, সেগুলো ঝাড়বো বলে। শর্ট হওয়ার জন্য দেখো আমি চেয়ারে উঠে কিন্তু ঝুলগুলো ঝাড়ছি। তো ঝুল ঝাড়ার যে ঝাড়ুনিটা, ওটা মা না একটা রান্নাঘরে চাবি দিয়ে গেছে, তো সেটা আর খুঁজে না পাওয়ায় আমি ঝাঁটা নিয়েই লেগে পড়েছিলাম। আর নানা রকম বার মেনে ঝুল ঝাড়ার জন্য কী বার যে ঝুলটা ঝাড়বো সেটাই আমার খেয়াল ছিল না। তো এই দিনটা ঝাড়া যাবে জিজ্ঞাসা করেই ঝাড়লাম। ছেলের কাণ্ডটা একবার দেখো, তার দিদা সমিতি যাবে, সে তার ব্যাগ নিয়ে আগেই চলে যাচ্ছে যাতে ওকে নিয়ে যেতে হয়। তোমরা হয়তো অনেকে ভাববে আজও আমি কি মাংস রান্না করছি, কিন্তু না, আজ আমি কিন্তু মাছ ভাজা করছি। আজকে আমাদের মাছের মেনু হবে। আর রোজ রোজ মাংস তো আর দোকান বলেও আর ভালো লাগে না, তাই বিমশুটিগুলো কেটে নিয়েছিলাম, বিমশুটি তরকারি আর মাছের ঝাল করেছি।
বিকেলবেলা ফাইনালি আমরা বাড়িতে ফুল তুলতে চলে এসেছি, আর আমার ছেলে জুস খেতে লেগে গেছে। তো চলো বাড়িতে ফুল তুলে আসি।
এখন ঘড়িতে 4:30 পেরিয়ে গেছে, তবুও দেখো রোদের তাপ যেন কমছেই না।
ফুল যদি পটপট খেলে উঠলো কী করে তুলবো তোকে?
প্রচুর কষ্ট হয় এই রোদ থাকলে বাড়িতে ফুল তুললে, কিন্তু কি করা যাবে বলো, ফুলগুলোও তো তুলতে হবে। কিন্তু ঘড়িতে তুলতে তুলতে কখন যে তোমার 5:30 বেজে যাবে, 6টা বেজে যাবে বুঝতেই পারবো না, সব ফুল তোলার টাইম ওভার হয়ে যাবে। সেই কারণে আর দেরি না করে মাঠ থেকে এবারে ফুল তোলা হয়ে গেছে। দুটো চেরি ছেলের জন্য তুলে আমি বাড়ির দিকেই রওনা হলাম। মাকে এই 2-3 দিন হলো বললাম, মা মোমো খেতে খুব ইচ্ছে করছে, সেই জন্য কাকিমাকে বলে এসেছিলো, কাকিমা মোমোটা বাড়িতেই দিয়ে যাচ্ছিলো, মোমো আর স্যুপ আর চাটনি। তো খুব সুন্দর লাগে কিন্তু আমাকে মোমো খেতে, গরম গরম বিশেষ করে, সেই জন্য আমিও খাচ্ছিলাম। আর মা আমার ছেলেকে নাতি আর দিদাই মিলে ভাগাভাগি করে খাচ্ছে। আমার ছেলে ওই লাল সসটা লাগিয়ে নিয়েছে, কিন্তু এমনই ঝাল খেতে পারছে না, সেই জন্য দিদাকে খাইয়ে দিচ্ছে আর ভালোবেসে বলছে, দিদা তুমি সব খেয়ে নাও। আমাদের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। Tata, bye bye.